SIR নিয়ে তোলপাড় সারা পশ্চিমবঙ্গ। আর আমি আমার চ্যানেলের সব বন্ধুদের কথা দিয়েছিলাম নতুন আপডেট এলেই আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই আজ আবারও দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, বর্তমানে অনলাইনে কোন কোন জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপডেট আছে, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটিকে চেপে অল করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান। গতকাল কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা দু হাজার দুই সালের ভোটার লিস্টের আপডেট চলে এসেছে। আপনি চাইলেই অতি সহজেই আপনার বুথের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ভোটার লিস্টের তালিকায় আপনার বা আপনার পরিবারের নাম থাকলে আপনাকে আর কোনো নথির জন্য ছোটাছুটি করতে হবে না। তো চলুন দেখে নিই আপনার বুথের ভোটার লিস্ট কিভাবে দেখবেন বা নিজের মোবাইলে কিভাবে ডাউনলোড করে রাখবেন। তো চলুন মনোযোগ দিয়ে স্ক্রিনের ওপর নজর দিই। আমি প্রথমেই চলে এলাম মোবাইলে গুগল ব্রাউজারে। এবার এখান থেকে এই যে সার্চ বক্সে লিখলাম ভোটার লিস্ট দু হাজার দুই West Bengal. এবার এই যে নিচে যে সার্চ চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই সার্চ চিহ্নতে আমি টাচ করে দিলাম। এবার এই যে ইলেকটোরাল রোল দু হাজার দুই এই লেখাতে আমি টাচ করে দেব। এবার এই যে এই পেজটি খুলে গেল। এবার এখানে ডিস্ট্রিক্ট লেখা আছে, এটাতে টাচ করে দিলাম। এবার দেখুন সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু চলে এলো। এবার এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা বেছে নিয়ে নামের ওপর এই যে টাচ করে দেব। এই যে দেখুন আমি আমার জেলা বীরভূম লেখাতে টাচ করে দিলাম। এবার দেখুন আমার বীরভূম জেলার সব বিধানসভার নামের লিস্ট কিন্তু চলে এলো। এবার আমি আমার বিধানসভা এই যে নানুর লেখা আছে এটাতে টাচ করে দিলাম। এবার দেখুন নানুর বিধানসভার সমস্ত বুথের লিস্ট কিন্তু চলে এলো। এবার এখান থেকে আমি আমার বুথের নাম যেখানে লেখা আছে এই যে আমি সেটাকে আমি এখান থেকে দেখে নেব। আর এই যে পাশের যে নীল ফাইনাল রোল লেখা আছে এখানে আমি এই যে দেখুন টাচ করে দিলাম। এবার এই যে দেখুন এই রকম একটি পেজ চলে এলো, এটা কিন্তু নতুন আপডেটের জন্য। তো এখন এই যে এন্টার টেক্সট এই বক্সটাতে এই যে ওপরের এই লেখাটা সঠিকভাবে দেখে দেখে বসাবো।
এই যে বসানো হয়ে গেল। এবার এই যে ভেরিফাই লেখাতে আমি টাচ করে দেব। এই যে দেখুন আমার বুথের দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু চলে এলো, আঠারোটা পেজের লিস্ট কিন্তু চলে এলো। এবার এই লিঙ্কটা শেয়ার করে রাখলেই যে কোনো সময় আপনি লিঙ্কে টাচ করলেই আবার আপনি এই ভোটার লিস্টটা দেখতে পাবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপে লিঙ্কটাকে শেয়ার করে রাখবো। তো শেয়ার করার জন্য এই যে ওপরে যে শেয়ার অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে আমি টাচ করে দিলাম। এবার আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করব, তাই হোয়াটসঅ্যাপে এই যে আমার হোয়াটসঅ্যাপে আমি টাচ করে দিলাম। এবার আমি একটা নাম্বারে, আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে এটাকে শেয়ার করে রাখলাম। এবার এই যে দেখুন লিঙ্কটা একটা লিঙ্কের আকারে কিন্তু হোয়াটসঅ্যাপে চলে এলো। এবার এই যে আমি এই লিঙ্কটাতে টাচ করে করলাম, এবার দেখুন আবার কিন্তু ওই ভোটার লিস্টটা কিন্তু এখানে চলে এলো। এবার এটাকে আমি প্রিন্ট বের করব, তাই এই যে ওপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে আমি টাচ করে দিলাম। এবার এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে ওপেন উইথ লেখা আছে, এই ওপেন উইথ এখানে টাচ করব। এবার দেখুন আমার প্রিন্টারের সাথে মোবাইলের কানেক্ট আছে, তাই সরাসরি এখানটায় প্রিন্টার কিন্তু নিয়ে নিল। এবার আমি আমার মতো আমি পেজটাকে সিলেক্ট করে নিলাম। এবার এই যে প্রিন্ট লেখা আছে, এই প্রিন্ট লেখাতে আমি টাচ করে দিলাম। এবার এই যে দেখুন প্রিন্ট বের বের হতে কিন্তু শুরু করলো। তো আপনারা এইভাবে প্রিন্টও করে রাখতে পারবেন। তো অবশ্যই লিঙ্কটা মোবাইলে থাকলে আপনি যে কোনো জেরক্স সেন্টারে গিয়ে প্রিন্ট বের করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বন্ধুরা যাতে ভিডিওটা দেখার সুযোগ পায় তাই অনুরোধ করব ভিডিওটা বন্ধুদের শেয়ার করে দিন। যদি কারো সমস্যা থাকে বা লিঙ্কটা পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি আপনাকে লিঙ্কটা পাঠিয়ে দিতে পাঠিয়ে দিয়ে সাহায্য করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বর্তমানে সমস্ত জেলার লিস্ট কিন্তু চলে এসেছে। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।